হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে সাত দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান তিন। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তারের উল্লেখ করো। এর উত্তর লিখবে অক্ষাংশগত বিস্তার, পয়েন্ট দেবে। লিখবে পশ্চিমবঙ্গ দক্ষিণে একুশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে উত্তরে সাতাশ ডিগ্রি চোদ্দো মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এর পরে পয়েন্ট দেবে দ্রাঘিমাগত বিস্তার। লিখবে এই রাজ্যটি পশ্চিমে পঁচাশি ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে পূর্ব দিকে উননব্বই ডিগ্রি তিপ্পান্ন মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানের গুরুত্ব কী? এর উত্তর লিখবে ভৌগোলিক অবস্থানগত কারণে ভারতের পূর্ব দিকে পশ্চিমবঙ্গের উপর দিয়েই উত্তর পূর্ব ভারতের সঙ্গে যাবতীয় যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা ত্বরান্বিত হয়েছে। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা প্রভৃতির সঙ্গে জলপথে বিদেশে পণ্য বিনিময়ের কোনো সুযোগ নেই, কারণ রাজ্যগুলি স্থলবেষ্টিত। তাই এদের পশ্চিমবঙ্গের বন্দর ব্যবহার করেই সমুদ্রপথে পণ্য আমদানি রপ্তানি করতে হয়। এছাড়া পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাষ্ট্র নেপাল, ভুটান এবং প্রতিবেশী রাজ্য বিহার ও ঝাড়খণ্ডে কোনো সমুদ্র উপকূল না থাকায় পণ্য আমদানি ও রপ্তানির জন্য পশ্চিমবঙ্গের বন্দর ব্যবহার করতে হয়। কারণ পশ্চিমবঙ্গের কলকাতা হলো এই রাজ্য ও রাষ্ট্রগুলির নিকটতম বন্দর। অবস্থানগত দিক থেকে এই রাজ্য সুবিধাজনক স্থানে অবস্থিত হওয়ায় প্রতিবেশী দেশ ও রাজ্যগুলি অনেকাংশে পশ্চিমবঙ্গের উপর নির্ভরশীল। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের উল্লেখ করো। এর উত্তর লিখবে শাসন কার্যের সুবিধার জন্য গোটা পশ্চিমবঙ্গের তেইশটি জেলাকে পাঁচটি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটি জেলার সামগ্রিক দেখভালের দায়িত্বে থাকেন এক একজন জেলা শাসক। প্রত্যেক জেলা শাসকের অধীনে জেলাটি প্রত্যেকটি মহকুমার দায়িত্বে থাকেন মহকুমা শাসক এবং প্রত্যেক মহকুমা শাসকের অধীনে এক একটি ব্লকে কাজ করেন এক একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও। প্রতিটি জেলা কয়েকটি মহকুমা এবং কলকাতা ছাড়া প্রতিটি মহকুমা কয়েকটি ব্লকে বিভক্ত। বর্তমানে পশ্চিমবঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু রয়েছে।
সর্বনিম্ন স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত, তার উপরে পঞ্চায়েত সমিতি এবং সবার উপরে জেলা পরিষদ। বড় শহরগুলিতে রয়েছে কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটি। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সমভূমিকে কটি ভাগে ভাগ করা হয় ও কী কী? এর উত্তর লিখবে, ভূপ্রকৃতি ও মৃত্তিকার পার্থক্যের জন্য পশ্চিমবঙ্গের সমগ্র সমভূমি অঞ্চলকে ছয়টি ভাগে ভাগ করা যায়, যথা এক, তরাই ও ডুয়ার্স অঞ্চল, দুই, উত্তরের সমভূমি অঞ্চল, তিন, রাঢ় অঞ্চল, চার, উপকূলের বালুকাময় সমভূমি, পাঁচ, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল এবং তার দক্ষিণ প্রান্তে ছয়, বদ্বীপীয় সুন্দরবন অঞ্চল। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতি বিবরণ দাও। এর উত্তর লিখবে, এক, পশ্চিমবঙ্গের উত্তরাংশে এই পার্বত্য অঞ্চলটি পূর্ব হিমালয় পর্বতশ্রেণীর উপরে অবস্থিত, যা তরাই সমভূমি থেকে হঠাৎ খাড়াভাবে উপরে উঠে গেছে। দুই, একমাত্র শিলিগুড়ি মহকুমা ছাড়া পুরো দার্জিলিং জেলা এবং জলপাইগুড়ি জেলা উত্তর পূর্বাংশে সামান্য কিছু অংশ এই পার্বত্য অঞ্চলের অন্তর্গত। তিন, হিমালয় পর্বতের কয়েকটি গিরিশ্রেণী এবং উপত্যকা গঠিত এই অঞ্চলটি দক্ষিণ দিক থেকে উত্তর দিকে ক্রমশ উঁচু হয়ে গেছে। চার, তিস্তা নদী উত্তর দিকের সিকিম দ্বারা এই অঞ্চলটিকে দুভাগে ভাগ করেছে, যথা এক, তিস্তা নদীর পশ্চিম দিকে পার্বত্য অঞ্চল, দুই, তিস্তা নদীর পূর্ব দিকে পার্বত্য অঞ্চল। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে ভূপ্রকৃতির বিবরণ দাও। এর উত্তরে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি বলে পয়েন্ট দেবে। লিখবে এক, পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে অবস্থিত এই ঢেউ খেলানো উচ্চভূমি ও মালভূমি অঞ্চলটি সমগ্র পুরুলিয়া জেলা এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূম জেলার পশ্চিম দিকে দেড়শো মিটার বেশি উচ্চতাযুক্ত অঞ্চল নিয়ে গঠিত হয়েছে। দুই, গ্রানাইট ও নাইস শিলার দ্বারা গঠিত এই উচ্চভূমি অঞ্চলটি হলো ছোটনাগপুর মালভূমি অংশবিশেষ। তিন, সমগ্র অঞ্চলটি পশ্চিম থেকে পূর্বে ঢালু হয়ে গেছে। চার, এই অঞ্চলটি দক্ষিণে বরাভূমি উচ্চভূমি, পশ্চিমে পুরুলিয়া উচ্চভূমি এবং উত্তর পূর্বে শুশুনিয়া উচ্চভূমিতে বিভক্ত হয়ে পড়েছে। পাঁচ, সুবর্ণরেখা, কংসাবতী, দ্বারকেশ্বর, কোপাই, অজয়, দামোদর প্রভৃতি নদীর ক্ষয়কার্যের ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে পশ্চিমবঙ্গের এই উচ্চভূমি অঞ্চলটি বর্তমানে সমপ্রায় ভূমিতে পরিণত হয়েছে। ছ নম্বর লিখবে, অপেক্ষাকৃত কঠিন শিলায় গঠিত এই উচ্চভূমির বাকি অংশগুলি এখানে সেখানে টিলার মতো ছোট ছোট পাহাড়ের আকারে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য পাহাড় হল এক, পুরুলিয়া জেলার অযোধ্যা, জয়চণ্ডী, বাঘমুন্ডি ও পাঞ্চেত। দুই, বাঁকুড়ার বিহারীনাথ উচ্চতা চারশো পঞ্চাশ মিটার ও শুশুনিয়া উচ্চতা চারশো চল্লিশ মিটার। তিন, বীরভূমের মামাভাগ্নে পাহাড় প্রভৃতি। অযোধ্যা পাহাড়ের চামতাবুরু উচ্চতা ছশো নিরানব্বই মিটার পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। গোরগাবুরু এই অঞ্চলের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, উচ্চতা ছশো সাতাত্তর মিটার। অনেকে এই অঞ্চলকে তরাঙ্গিত উচ্চভূমিও বলেন।
যার গড় উচ্চতা হল দেড়শো থেকে দুশো মিটার। আগ্নেয় ও রূপান্তরিত শিলার দ্বারা এই মালভূমি অঞ্চলটি গঠিত হয়েছে, যা মৃদু ঢাল বিশিষ্ট। এর পরে প্রশ্ন দেখো সাত নম্বর, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে নদীগুলির বিবরণ দাও। এর উত্তর লিখবে, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের নদীগুলির মধ্যে তিস্তা, জলঢাকা, মহানন্দা, তোরসা, রায়ঢাক, সংকোচ, কালজানি প্রভৃত নদীগুলি উল্লেখযোগ্য। পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হওয়ায় এইসব নদীগুলি খরস্রোতা। এক নম্বর পয়েন্টে লিখবে তিস্তা, যার দৈর্ঘ্য চারশো চোদ্দো কিলোমিটার। তিস্তা পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল তথা উত্তরবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। তিস্তা নদীর পূর্ব হিমালয়ের পাঁচ হাজার তিনশো তিরিশ মিটার উচ্চতায় অবস্থিত সোলামো হ্রদ থেকে উৎপন্ন হয়ে রংপো থেকে তিস্তা বাজার পর্যন্ত সিকিম ও পশ্চিমবঙ্গের সীমান্ত রচনা করেছে।
উত্তর সিকিমের।
এরপর পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাকে দুভাগে বিভক্ত করে তিস্তার দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশে যমুনা নদীতে পতিত হয়েছে। পশ্চিমবঙ্গের তরাই ও ডুয়ার্স অঞ্চলে এই নদীটিতে প্রায় প্রতি বছর বন্যা হওয়ায় এই অঞ্চলে নদীটিকে ত্রাসের নদী বলা হয়। তিস্তার অন্যতম উপনদীর নাম রঙ্গিত। দু নম্বর পয়েন্টে লিখবে জলঢাকা, যার দৈর্ঘ্য দুশো তেত্রিশ কিলোমিটার। পূর্ব হিমালয়ে দক্ষিণ পূর্ব সিকিমের পার্বত্য অঞ্চলে উৎপন্ন দিচু ও লিচু নদীর মিলিত প্রবাহ জলঢাকা নামে ভুটান এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নদীতে পড়েছে। এর পরের পয়েন্টে লিখবে মহানন্দা, যার দৈর্ঘ্য তিনশো ষাট কিলোমিটার। এই নদীটি দার্জিলিং হিমালয়ের ঘুম পাহাড়ের নিকটবর্তী মহালধিরাম পর্বতের পাগলাঝোড়া প্রসোপান থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গে ও বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার পর দক্ষিণ পূর্বে বেঁকে বাংলাদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়ে পদ্মা নদীতে পতিত হয়েছে। মেচি, বালাসন, টঙ্গন, রত্না, কঙ্কাই প্রভৃতি হল মহানন্দার উল্লেখযোগ্য উপনদী। চার নম্বর লিখবে তোরসা, যার দৈর্ঘ্য তিনশো আটান্ন কিলোমিটার। এই নদীটি তিব্বতের চুম্বি উপত্যকা থেকে মাচু নামে উৎপন্ন হয়ে তিব্বত, ভুটান ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণ পূর্বে বেঁকে বাংলাদেশের যমুনা নদীতে পতিত হয়েছে। হলং ও কালজানি হল তোরসার দুটি গুরুত্বপূর্ণ উপনদী।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।